ব্যাপার না আজকে বসিরহাট স্বাস্থ্য জেলায় আমরা দিচ্ছে মানে শুধু বসিরহাটের অবস্থা খারাপ তা নয় পশ্চিমবঙ্গের যতগুলো এরকম হসপিটাল সুপার স্পেশালিটি নামে দাঁড়িয়ে আছে সাথে মেডিকেল কলেজ হতে পারে সবগুলোরই বেহাল অবস্থা তৈরি হয়েছে আসলে সরকারটা যখন জোর সরকারটা যখন চুরি চাস্তামি করতে ব্যস্ত থাকে তখন হসপিটালের গোটা ব্যবস্থাটাই সেই জায়গায় পৌঁছে গেছে আজকে রুগীর বাড়ির লোকেরা রুগী ভর্তি করবার পরে টেনশনে পড়ে যায় হসপিটালে সকাল আটটার সময় বসিরেন হসপিটালে ব্রেন স্ট্রোকের পেশেন্ট ভর্তি হয়েছে যারা ওয়ার্ডের দায়িত্বে আছেন ওয়ার্ড মাস্টারকে বললে বলছে না ডাক্তার বাবু আসবেন কখন আসবে বলতে পারছেন না বারোটা বেঁচে গেছে বাড়ির লোক উতালা হয়ে গেছেন এখন আমার বাড়ির লোককে একজন ডাক্তার বাবু এসে দেখলেন না কখন আসবে আপনার ডাক্তার বাবু বলছেন না আসবেন কখন আসবেন উনিও জানেন না এই ম্যানেজমেন্টটাও জানে না আসলে কোটা পশিরাজ এই যে সুপার স্পেশালিটি হসপিটালের নামে বি আর দাঁড়িয়ে আছে ফিল্ডিংটা ই আছে স্বাস্থ্য ব্যবস্থার কাছে দরকার পায়ের ভিতরে নেই যা প্রতंभত মেছে ছিল তা হয়তো চুরি হয়ে বিক্রি হয়ে গেছে 100 দিনে টাকা যেমন লুট হয়েছে মাটি পুকুরের মাটি চুরি হয় নদীর বালু চুরি হয় হসপিটালের ওষুধ থেকে বিভিন্ন নিউজ করবেন হয়তো এখানে নেই পাচার হয়ে গেছে কিনা আমরা জানি না তার জন্যই জানানো যেটা গেছে এই রাষ্ট্রের যুব সমাজের পক্ষ থেকে এটা হুঁশিয়ারি আমরা বলছি যদি তারা সজাগ না হয় মানুষের যদি চেষ্টা হয় এখনো যদি হসপিটালে এসে রুগীর পরিবারের মানুষকে রুগীকে আগামী দিনে শুধু এই সাতা ছাঙ্গাই করা লোক না আরো বেশি লোক নিয়ে অবরুদ্ধ হবে এই স্বাস্থ্য দপ্তর কেউ ঠেকাতে পারবে না হসপিটালে দাঁড়ালি চলছে রাজনৈতিক শুরু হই গেছে হাসপাতালের মধ্যে মানুষ গরীব মানুষ খেটে খাওয়া মানুষ যাদের ভোট দিয়ে আমার राज्य সরকারটা টিকে আছে সেই গরীব মানুষের পরিবারের লোকলো যখন এখানে আসে তখন আমরা দেখেছি তাদের কথার কোনো গুরুত্ব নেই পরিবারের লোক বাড়ির লোক ক্রিয়া অসন্তুষ্ট মাইকে ডাকছে বাড়ির লোক ঢুকে যাচ্ছেন জেল থেকে তাদেরকে জেলে বার করে দেওয়া হচ্ছে কখনো এখানে লেখা আছে বিনা পয়সা এক্স হবে মাসের পর মাস বন্ধ থাকে আলট্রাসাউন্ডগ্রাফি হবে বিনা পয়সায় কিন্তু না হবে না স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে এসে হাজির হচ্ছে বলছে এখন লিঙ্ক নেই পরে আসুন আজকে হবে না আজকে মেশিন খারাপ তো আজকে লোক নেই দুদিন পরে আসুন না আজকে লিঙ্ক পাওয়া যাচ্ছে না আজকে করা যাবে না এইভাবে মানুষকে নাজেহাল করা হচ্ছে কেন কেন কে উত্তর দেবে হসপিটাল গুলো ডাক্তার আছে পর্যাপ্ত পরিমাণ যে ডাক্তারবাবুদের থাকার কথা আজকে আমাদের দুঃখ লাগে ডাক্তারবাবুদের বিরুদ্ধে আমাদের বক্তৃতা নয় কিন্তু একজন বাবুর যে সরকারি নিয়মে যতক্ষণ তাকে কর্তব্যে থাকবার কথা কখনো কখনো তাদের বাড়তি সময় ডিউটি করিয়ে নিচ্ছেন কিন্তু এখানে হয়তো একশো জন ডাক্তারবাবু থাকবার কথা আছে হয়তো সব মিলে পনেরো জন কি করে তারা পেরে উঠবেন সম্ভব নয় সরকার নিয়োগ নেই স্কুলে যেমন দুর্নীতি আছে হাসপাতালেও তেমন দুর্নীতি আছে পয়সা দিয়ে কেও কেও ঢুকে পড়েছে কিনা জানি না এখানে কে ডাক্তার বড়া আছে আজকে পশ্চিম মঙ্গলের সরকার তার শত দপ্তরে যেভাবে ভুয়া অধিকারী আছে ডাক্তার বড়ুদ তো মাঝে ধরතරা পড়লে দলে কে আজও এমবিবিএস পাস করেন নি বড় বড় হাসপাতালে ডাক্তার হয়ে বসে আছে আর আমরা যখন বেটি হাসপাতালে মৃত্যু মিছিল আতংক তৈরি হয় পরিবারের লোকগুলোর ডাক্তার বাবু আছেন তারা সত্যি সত্যি পাশ করা ডাক্তার তো তৃণমূলের দালালি করবার জন্য বিনা ডিগ্রিতে কেউ কেউ ওখানে বসে আসেন কিনা আমরা জানি না গত দুদিন তিন দিন আগের একটা ঘটনা আমার স্বরূপনগরের একজন আমি না তিনি ডাক্তারবাবু কখন আসবেন ট্রিটমেন্ট ডাক্তারবাবু এসেই বললেন এখানে ট্রিটমেন্ট করা যাবে না হাটের সমস্ত ব্যবস্থা এই হসপিটালে নাকি নেই আপনারা জিকর মেডিকেল কলেজে নিয়ে চলে যান আড়া লোক হসপিটালে এসে ঢুকলেই বাইরে থেকে দেখে অনুভূতি তৈরি হয় এই সরকারটা তো বিরাট কিছু করেছে বিরাট হসপিটালে এত বড় বিল্ডিং বানিয়ে দিয়েছে চকচকে বিল্ডিং কিন্তু দুদিন থাকবার পরে সেই রোগীর বাড়ির লোক তার এই অভিজ্ঞতা তৈরি হচ্ছে এর থেকে পুরো বিল্ডিংটা থাকলেও ভালো হতো সাফিসিয়েন্ট ডাক্তার তো জি থাকতো ঘন্টাাই ঘন্টা যদি ডাক্তাররা রাউন্ড দিতেন রোগী ছটফট করছে ডাক্তার যিনি ওয়ার্ডে নার্স যিনি দিদি আছেন তাকে কে বলছে আমার বাড়ির লোকের অসুবিধা হচ্ছে তো বলছে আমরা কি করব বলুন আমাদের তো কিছু করবার নেই ডাক্তার বাবু যখন আসবেন তখন তো বলছে রাত্রে নটার দিকে আসতে পারে নটাটা হয়তো এগোতে এগোতে রাত পার হচ্ছে তখনও ডাক্তার বাবু দেখা নেই বাড়ির লোক নাজিয়াল হয়ে বেরিয়ে পড়ছেন বাধ্য হয়ে গরিব মানুষ বাড়ির জমি বন্ধক রেখে বোমের কানের সোনা খুলে বিক্রি করে এখান থেকে রুগী পার করে সেই গরিব মানুষটার উপায় নেই স্বাভাবিক ভাবে নার্সিং হোমে ভর্তি করবে কিন্তু নিজের সহায় সম্বল বিক্রি করে বন্ধক রেখে রুগী তাকে পার করে এনে তার অপারেশন করতে হচ্ছে বাইরের কোন নার্সিং হোম থেকে একটা জেলা হাসপাতাল বলছে হচ্ছে বসিরা ডাকুন স্বাস্থ্য জেলা আর সেই জেলা হাসপাতালে ছোটখাটো অপারেশন হবে না কিসের জন্য তাহলে কিসের উন্নয়নের কথা আমরা বলছি এই সব চুরি চোর বন্ধ করতে হবে পর্যাপ্ত ডাক্তার দরকার শুধু বসিরাট হসপিটাল দেখলে হবে না আর একটা গুরুতর বিষয় দেখছেন যারা এখানে খাদ্য ফুড সাপ্লাই করে রুগীর খাবারের জন্য যে খাবার দেওয়া হয় সেই খাবারের মান খুবই খারাপ শুধু বসিরাট না আপনি ধান্নপুরিয়া হসপিটাল যান আপনি কাকি হসপিটালে যান আপনি স্বরূপনগর যান আপনি শিবাজি হসপিটাল যান আপনি যেখানে যাবেন যে খাবারের জন্য সরকারি যে বরাদ্দ সেই টাকা কে লুট করে যে খাবারের একেবারে নিম্নমানের খাবার লুকির বাড়ির লোককে খেতে বাধ্য করা হয় এটা কারো চাপের ঘর থেকে পয়সা আছে না জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে এখানে সরকার সেটা সরবরাহ করবার কথা আর সেই টাকা ছাড়া লুট করছে কে লুট করছে এমএলএ সাহেব জানেন না যিনি বসিয়া দক্ষিণের বিধায়ক তিনি জানেন না কত দিনীয় ডাক্তার বাবু কদিন খোঁজ নিয়েছেন জানি না নারায়ণ মুখার্জিও ছিলেন বসিরাটের বিধায়ক আসতেন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে রোগীদের সাথে কথা বলে বলতেন তোমার কি অসুবিধা বাবা মা তোমার কি অসুবিধা হচ্ছে হসপিটালে কোন সমস্যা হলে বলবার সাথে সাথে নারায়ণ মুখার্জি চলে যেতেন সুপারের কাছে এই রোগী এত নাম্বার বেডে আছে এই অসুবিধার মধ্যে আছে এত ঘন্টা তার কাছে ডাক্তার যারা তৃণমূলের বিধায়ক হয়েছেন এক পার হয়ে বসিরাটের নির্বাচনটাই হচ্ছে না কি রাজ্য সরকার চাইছে না না নির্বাচন কমিশনার চাইছে না কে চাইছে না আমরা জানি না কিন্তু গুলো করবে কারা হেল্প কমিটি আছে দেখভাল নেই আজকে আর্জি করের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আরো হসপিটালে একজন অল্প মেয়ে তার উপরে কন্ট্রাকচুয়াল রেখেছে তৃণমূল করলে তৃণমূলে ঠান্ডা নিয়ে ঘুরে বেড়ালে দালালি করবার জন্য হসপিটালে কাজ মিলে যাবে আর ওই দালালি করবার জন্য দলের লোক যদি চিকিৎসা ক্ষেত্রে ঢুকে পড়ে কি ঘটনা ঘটতে পারে হড়োয়া হসপিটাল আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল অল্প বয়স্ক মেয়ে উপরে পার্শ্ববিক অত্যাচার হলো কি উত্তর দেবে উত্তর দেওয়ার ক্ষমতা নেই রাষ্ট্রের সরকারে একই অবস্থা গোটা রাজ্যের সমস্ত হসপিটালগুলোতে অনেক থেকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে লেখা আছে বিআর বিনা পয়সায় রক্ত পরীক্ষা হবে এই হবে সেই হবে মানুষ না যোল হই যখন সেই জায়গায় পৌঁছায় তখন বলছে। আজকে হবে না বাবু জ্বর এসে যে গায়ে কাঁপছে আমাদের বাঁকা একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে চিকিৎসা হয় নেই ডাক্তারবাবু নেই সপ্তাহে হয়তো তিনি একদিন আসবেন দশটায় আসবেন ৪টার সময় চলে যাবেন আর সারা সপ্তাহ বাকি ছটা দিন ওই এলাকার মানুষ কোথায় ঘুরে যাবে তার কোনো ব্যবস্থা নেই রক্তে জ্বর ডেঙ্গু টেস্ট হবে ওজ এখানে করা যাবে পরীক্ষায় রক্ত দিতে গেছে বলছে আজকে হবে না তুমি মঙ্গলবার এসো শুক্রবার কাছে মঙ্গলবার আসতে বলছে তার তো মৃত্যু হয়ে যাবে লোকটার এই রকম পরিষেবার বেহাল অবস্থার জন্যই ইউআইপি সাদা झंडा হাতে করে আজকে হসপিটালের সামনে হয়েছে ইউএফআই সমাজের যে স্তরে দুর্নীতি আর অন্যায় তার মুখোমুখি দাঁড়াবার চ্যালেঞ্জটা রাখে গোটা পশ্চিম বাংলায় অন্যায় বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবার সাহস না দেখিয়েছে এই সময়কালে সেটা সাতা ঝান্ডা আর ইউএফআই কাউকে করে না কোন নেতা কুন্ড না আর পুলিশের দাদারা যারা আছে তাদের সম্পর্কে কি বলো শুধু দালালি করে যাচ্ছেন সাধারণ মানুষকে হয়রানি করছেন মনে মনে দাঁড়িয়ে যাচ্ছেন যারা সরকারি দপ্তরে চাকরি করেন স্কুলের মাস্টারমশাইও বেতন পান হসপিটালে ডাক্তার বেতন পান কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় তৃণমূল ডাক্তার সংগঠনের নামটা লিখিয়ে হসপিটালের ডিউটি ফাঁকি দিয়ে নার্সিং হোমের কেটে কেটে রুগী কেটে বেড়াচ্ছেন এটা অবিলম্বে বন্ধ করতে হবে অসিরার হসপিটালে ডিসপ্লে বোর্ড চালু করতে হবে অবিলম্বে তাতে লিখতে হবে এমার্জেন্সির কেটে ঢোকার সাথে সাথে কোন বিভাগের ডাক্তার তার কোন সময় থেকে কোন সময় থাকা উচিত

এই পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের পয়সায় মমতা ব্যানার্জির পাপের জমি বিক্রি করা টাকায় হয় না জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে আপনি বেতন পান তাই আপনার দায়িত্ব আপনাকে পালন করতে হবে চরিত্র এক আমাদের পুলিশ দাদাদেরও তাই হাল মনে মনে দাঁড়িয়ে যান একটা গরিব মানুষ ইট নিয়ে যাচ্ছে হাত বাড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন দুশো টাকা দাও বলছে দাদা মেরুদণ্ডটা এভাবে বিক্রি করে দেবেন না সমাজে পুলিশ ডাক্তার তাদেরকে মানুষ অন্য চোখে দেখত হয়েছে ঘটনার পরে আরো আর ঘটনার পরে হসপিটালের বাবুদের সম্পর্কে সবাই তো মেরুদণ্ড বিক্রি করে না সুবর্ণ গোস্বামীর মতন ডাক্তারবাবু কেও আমরা দেখেছি আমরা ডিওয়াইএফআই সেলুট জানাই ওই রকম মানুষদেরকে যারা সরকারের চটি না ছেটে সরকারের কাছে মাথা নত না করে এ রাজ্যের সাধারণ মানুষের চিকিৎসাকে যাতে ভালো জায়গায় দাঁড় করানো যায় তার জন্য লড়াই করেছেন সরকার প্রতি হিংসা পড়ায় অনুভাবে বদলি করে নর্থ বেঙ্গল পাঠিয়েছেন কিন্তু কখনো মাথা নত করে চটি চাটতে চাননি পুলিশ ডাক্তার চাই এই চটি চাটার কাজ করছেন আমরা বলছি দেখছেন তো বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছিল শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পালিয়েছিল নেপালের কোথায় আছেন এখন কেউ বলতে পারছে না দৌড়দৌড়ি করছে জনগণ শেষ কথা বলে আমাদের আমাদের নেতা কমরেড জ্যোতিবাবু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন পুলিশ কেউ শেষ কথা বলেন না শেষ জনগণ বলে আর সেই জনগণ যদি হাতে লাঠি তুলে নেয় কি চেহারা হতে পারে বাংলাদেশ প্রমাণ দিয়েছে নেপাল প্রমাণ নিল শ্রীলঙ্কা প্রমাণ দিয়েছে তাই আমরা বলতে চাই শেষ কথা জনগণ বলে আর জনগণের অধিকার তোমরা যেভাবে কেড়ে নিতে শুরু করেছ এ বাংলা প্রতিবাদের বাংলা এ বাংলায় নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্ম হয়েছিল এ বাংলার মাটিতে রবীন্দ্রনাথের জন্ম হয়েছিল এ বাংলাদেশ स्वतन्त्र ভট্টাচার্যের জন্ম হয়েছিল এ বাংলার মাটিতেই भास्कर সূর্যচেন এর জন্ম হয়েছিল তারা ব্রিটিশদের ছাড়িনি আর তোমরা তো ব্রিটিশের নাতি নাতি তোমাদের বিরুদ্ধে লড়াই করতে বাঙালি পিছপা হবে না তাই তৈরি হল অধিকার রক্ষার লড়াইয়ে আপনিও আমাদের সাথে সামিল হন দালালি ছাড়ুন মানুষের উন্নয়নে সামিল হন না হলে আগামী দিন আপনার বিরুদ্ধে এই জনগণ খেপে যাবে এ কথা বলে আজকের ডেপুটেশনে যারা উপস্থিত হলেন তাদের সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন লাল স্নাম জানিয়ে আমার কথা আমি শেষ করলাম ইনকলাব জিন্দাবাদ ইউআইএফআই জিন্দাবাদ